আমরা কিন্তু সকল smart watch প্রায় একই সিস্টেমে watch ফেসটা চেঞ্জ করতে পারবো। তো প্রথমে আপনাকে এইভাবে ক্লিক করে ধরে রাখতে হবে। ক্লিক করে ধরে রাখলে কিন্তু watch ফেসটা চেঞ্জ হবে। সকল smart watch এ একই সিস্টেম। তারপর আপনি যখন অ্যাপটা ইনস্টল দিবেন সেই ক্ষেত্রে কিন্তু অ্যাপের মধ্যে অনেক watch ফেস আছে, সেখান থেকে আপনি আপনার মনের মতো করে watch ফেসটা দিয়ে দিতে পারবেন। তো এটা হয়তো অনেকে জানে না যে কিভাবে watch ফেসটা চেঞ্জ করতে হয়। আবার অনেক smart watch আছে যে ফোন থেকেও watch ফেস চেঞ্জ করা যায় না, কারণ সেগুলোর অপশনটাই নেই, যে কোনো watch ফেস চেঞ্জ করার কোনো অপশনই নেই। তো আপনি হেলো LS02 এই smart watch টি যদি ক্রয় করেন সেক্ষেত্রে আপনার smart watch এ 5টার মতো watch ফেস থাকবে, সেই 5টাই চেঞ্জ করতে পারবেন, ফোনে থেকে কোনো অপশন নেই। আর আপনি যদি অন্যান্য প্রায় সকল smart watch ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু ফোন থেকে watch ফেসটা চেঞ্জ করতে পারবেন। এই যে এখানে watch ফেস আছে, এখান থেকে কিন্তু অনেকগুলো চেঞ্জ করতে পারবেন, কারণ এখানে অনেক আসবে। তাছাড়া আপনি আপনার নিজের ছবিও এইটাতে দিতে পারবেন। তো watch ফেস চেঞ্জ করা কিন্তু একদমই ইজি, এটা হয়তো আবার অনেকে জানে না, এর জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনাদেরকে watch এর উপরে ক্লিক করে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু watch ফেসটা চেঞ্জ করতে পারবেন। এইভাবে খুবই ইজিলিভাবে আপনারা এইভাবে সোয়াইপ করবেন, তাহলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আমি ছোট্ট একটি ভিডিও করলাম, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই নতুন চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। তাছাড়া আপনাদের smart watch এর যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব।